এইটা হলো একটা শূন্য টাকার পার্ক, আর এইটা দশ হাজার টাকার পার্ক, এইটা এক হাজার আর এইটা একশো টাকার park. And today I am going to explore the parks that cost zero taka to ten thousand taka. আর এখন আমরা আছি শূন্য টাকার পার্কে। ফার্স্ট থিং ফার্স্ট, এটা জিরো টাকার পার্ক কিভাবে? মানে একটু হলেও তো কোনো এক্সপেন্স থাকার দরকার, কিন্তু জিরো টাকা কিভাবে? কজ এইটা আমারই বাড়ি। এই ছাতার ডিজাইনটা কিন্তু টোটালি আমার দেওয়া, আর এখানে বাকি যা কিছু আছে সব কিছু আমার আম্মুর পছন্দ মতো করা। আর এখন আমি আছি এই একশো টাকার পার্কে। If you are wondering এটা কোন পার্ক, এটা হলো স্বপ্নদ্বীপ রিসর্ট। এখানে কিন্তু মাঝে মাঝে অনেক সেলিব্রিটিসরা আসে। এই যে পিছে মঞ্চ, এখানে অনেক কনসার্ট টনসার্ট হয় মাঝে মাঝে। সো বলতে গেলে এটা একটা ফেমাস জায়গাই। বাবা, তুমি এখানে কি করছো? এটা এই পার্কটার মেন ফোকাস হলো সৌন্দর্য উপভোগ করা, কারণ এখানে বেশিরভাগ জিনিসই এসব মূর্তি, জেস্টার্স এইসব মিলে। আর ride বলতে গেলে তেমন কিছু ride নাই, দুই একটা ride আছে, এগুলো তাও বাচ্চাদের জন্য, আমাদের জন্য অ্যাপ্লিকেবল না অতটাও। Yeah, I'm not a kid, man. Fun fact হলো এই পার্কটাতে যেই আর্টিস্ট কাজ করছে, আমাদের বাসাতেও ঠিক সেই আর্টিস্টই কাজ করছে। Flexing my waterproof camera.
Hello, how are you? I am under the water.
So একশো টাকা হিসেবে সময় কাটানোর মতো বেশ ভালোই জায়গা। And now on to the next one. Okay, তো এখন আমরা আছি toggyfunworld ঢাকাতে, যেটাকে আমরা পজিশন দিয়েছি এক হাজার টাকা পার্কের মধ্যে। যদিও এর টিকিট প্রাইস আরো বেশি, কিন্তু এটাকে আমরা এক হাজার টাকার মধ্যে রাখবো। Let's go. তলা পুরো পার্ক দশতলা জুড়ে, কিন্তু দুইটা তলা ওয়েস্টেড, কিছু নাই। আর প্রথম আর দ্বিতীয় তলা কিডসদের জন্য। সো বাকি ছয়টা তলা এক্সপ্লোর করা যাক। তিন নম্বর তলাও তো কিডস রে ভাই, এখানেও তো আমাদের কিছু নাই, কোনো কিছু ইন্টারেস্টিং নাই। এটা হয়তো বড়দের জন্যই, কিন্তু এখানে ইন্টারেস্টিং কিছু পাইলাম না। রাসেল কি খেলবে? হয়ে যাক এক ম্যাচ।
Encara Messi, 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 gol, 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 gol.
ভুলে জিতে গিয়ে ভুলে জিতে গিয়েছে।
পাগলদার সফল।
এতগুলা জিনিস, কিন্তু উঠার মতো তো টাকা পয়সা নাই, এত টাকা কোথায় পাবো? আগে জানলে তো এইটাকেই দশ হাজার টাকার পার্কের মধ্যে রাখা যাইতো। না, ছোট মানুষের গেম, এসব আমরা খেলি না। ভালো একটা জিনিস পাইছি মনে হয়। এ তো কিছুই না, এ তো বোঝাই তো যাচ্ছে কোন দিক দিয়ে, নিচের দিকে তাকালেই তো বোঝা যাচ্ছে। তো আমরা হলে এক্সিট পেয়ে গেছি, কিন্তু এখনই বের হব না, আমরা আবার ঘুরি। সো এই পার্কের ট্রুথ হলো সবগুলো দেখতে ইন্টারেস্টিং লাগলেও জিনিসগুলো কিন্তু অতটা ইন্টারেস্টিং না। So now we are up to the ten thousand taka park, let's go. Okay, তো এখন আমরা চলে আসছি দশ হাজার টাকার পার্কের সামনে। সো এটা সবগুলো রাইডে উঠার কস্ট একজনের অলরেডি পাঁচ হাজার টাকা পড়ে যাবে। সো আমরা যেহেতু দুইজন আছি, তো আমাদের মোট দশ হাজার টাকা পড়ার কথা, বাট স্টুডেন্ট ডিসকাউন্ট প্লাস অনেকগুলো ডিসকাউন্ট দিয়ে আমরা খুব কম খরচে এখানে চলে আসতে পারছি। So let's explore this place. আমার সাথে আছে ঢাকার super hero Miyad.
So we are going to explore the roller coaster.
ও কিছু বললি না? সো ওদের টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা ওয়াটার কিংডমে যাইতে পারলাম না। অনেক ডিসকাউন্ট পাওয়া সত্ত্বেও এত বড় লস, যেখানে এক হাজার টাকার টিকিট আমরা পাইছিলাম মাত্র দুইশো টাকায়। তারপরে কি আর বলবো, ভাগ্য খারাপ হলে যা হয়।
কি বাচ্চাদের রাইডে উঠতেছি?
What? I am, I am just literally feeling nothing.
ভাই বমি বমি লাগতেছে।
বমি করিস না ভাই, বমি করিস না। এই ভাই আর জীবনে উঠুন। ভালো ছিল, ভালো ছিল।
ও
ভাই না মানা জীবনে উঠুন না।
ये है आम जिंदगी, ये है मेंटोस जिंदगी।
না, এটা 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 ভালো,
এটা ভাই সেই ভাই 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 ভাই
এটা এবার থামানো উচিত, এটা থামানো উচিত অ্যাকচুয়ালি, এটা বেশি হয়ে যাচ্ছে।
মাপ চাই, দোয়া চাই। ক্যামেরায় হয়তো ভালোভাবে বোঝা যায়নি, বাট যারা যারা ম্যাজিক কার্পেটে উঠছে তারাই জানে শুধু। ও
আপনার গায়ের পরে বমি করলে কি আপনি আমাকে মারবেন?
এটা কিছু হইলো বেটা, এটা কিছু হইলো। Okay, it was very much fun and আজকের জন্য এতটুকুই।
জোস একটা দিন ছিল। ছেলেটা শুধুমাত্র এই ভিডিওটা করার জন্য ঈশ্বরদী থেকে ঢাকায় আসছে। So guys, let's like, share and subscribe. আজকের মতো এই পর্যন্তই।